নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেকগুলো সবজি নিয়ে এসেছি। তো আজকে কিন্তু একটা মজাদার রেসিপি হতে যাচ্ছে, যেহেতু বর্ষা চলে এসেছে প্রায়, আর এখন মাঝে মাঝে বৃষ্টি হবে। তো এই বৃষ্টির দিনে কিন্তু আর খিচুড়ি সবারই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে কম সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি এই খিচুড়িটা তৈরি করা যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি মিষ্টি আলু মানে সুগার পটেটো, তারপরে হচ্ছে গাজর, তারপরে এমনি আলু, তারপরে নিয়েছি একটা কাঁচা কলা আর একটা কোয়াশ আর একটা টমেটো। তো সমস্ত কিছু সবজিগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি, সেটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কৌটো পরিমাণ নিয়েছি আমি চাল, তো এটা প্রায় 250 কৌটাই। তো আর এখানে আমি এই যে 3 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিচ্ছি ডাল, মুগ ডাল। তো এই চাল আর ডালটা কিন্তু একসঙ্গে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে কিন্তু ডালটা আলাদাভাবে ভেজে নেব না, এই কাঁচা মুগ ডাল দিয়ে কিন্তু একটা মজাদার খিচুড়ি হতে যাচ্ছে। বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে প্রেসার কুকারে সঠিক নিয়মে খিচুড়ি রান্না করা যায়। তো অনেক সময় দেখা যায় প্রেসার কুকারে যারা রান্না করেন অনেক সময় হয়তো বা খিচুড়িটা বেশি গলে যায়, তো এটা যাতে বেশি গলে না যায় মানে সেই প্রসেসটাও আমি অবশ্যই দেখাবো। তো দেখুন এখানে চাল ডালটা ধোয়া হয়ে গেছে, এখানে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু লাইট চলে গেছে এখন, মানে বৃষ্টি পড়ছিল সেই সময় এটা ভিডিওটা করা, তো লাইট চলে গিয়েছিল যার জন্য কিন্তু এখানে আলোটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না। তো দেখুন এখানে সরষের তেল আমি দিয়ে দিলাম বেশ খানিকটাই, আর এই যে প্রেশার কুকারটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ধোয়া বেরোচ্ছে, এই যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন, দুটো দিয়ে দিলাম তেজপাতা টুকরো করে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব যে কেটে রাখা সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত সবজিগুলো আছে। তো এখানে কিন্তু দেখুন একটা ডিশের মধ্যে একদম ভরাট করা সবজি, তো একদম পুষ্টিগুণে ভরপুর কিন্তু এই খিচুড়ি বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ কিন্তু উপকারে লাগবে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যদি বৃষ্টির দিনে এভাবে খিচুড়ি রান্না করেন তাহলে এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারীও বটে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন নেড়েচেড়ে আমি 5 মিনিটের মতো এটা ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সবজিগুলো 5 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। এরপর কিন্তু আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। তো এখানে 2 চামচ পরিমাণ আদা ছেঁচে নিয়েছি আমি, তো আদাটাকে কিন্তু বেটে নেইনি, আদা ছেঁচনির সাহায্যে কিন্তু ছেঁচে নিয়েছি। তো এখানে 2 চামচ পরিমাণ কিন্তু আদা ছেঁচে নিয়েছি। এখন আদাটা দিয়ে ওখানে সবজিগুলোর সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এখন লাইটটা চলে আসাতে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বোঝাও যাচ্ছে। আর এই যে ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখানে 5 মিনিটের মতো ভেজে নেওয়াতেই কিন্তু মিষ্টি আলুগুলো অনেকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা যে চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই চাল আর ডালটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে 5 মিনিটের মতো ভালো করে ভেজে নেব চাল আর ডাল। আর বাকি মশলাগুলোও কিন্তু এক এক করে দিতে থাকবো। তো বন্ধুরা স্কিপ করবেন না, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন কী কী মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি আর কেনই বা এই খিচুড়িটা গলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। তো এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, বা হাফ চামচের একটু বেশিও হতে পারে। তো আপনারা যে পরিমাণ নেবেন সেই আন্দাজ মতোই দেবেন। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখুন এখন মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি নিয়েছি, যেহেতু এক হাতে ধরছি যার জন্য কিন্তু আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তো দেখুন এখানে কিন্তু এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এটা নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 5 মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর এখন এই যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। এই চিনিটাও কিন্তু এই চালগুলোকে মানে দানাদার থাকতে কিন্তু খুব সাহায্য করবে। তো বন্ধুরা দেখুন এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এখন এই ঘিটা কিন্তু আপনারা একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যারা ঘি পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন, আর যারা ঘি পছন্দ করেন তারা 1 চামচের পরিবর্তে 2 চামচও দিতে পারেন। আর এখানে 1 লিটার পরিমাণ আমি নিয়েছি জল। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে একটা ডিশের মধ্যে একটা ভর্তি সবজি, তারপর 1 কৌটো পরিমাণ চাল, আর এখানে 3 ভাগের 1 কৌটো, মানে 1 কৌটোর 3 ভাগের 1 ভাগ হচ্ছে ডাল। তো এতগুলো সবজি আর চাল ডালের মধ্যে কিন্তু আমি 1 লিটার পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু একদম পারফেক্ট একটা মাপ। যদি আপনারা খিচুড়ি রান্না করেন তো সেই আন্দাজ মতোই কিন্তু এরকম জল আপনারা দিয়ে দিবেন, দেখবেন একদম পারফেক্ট কিন্তু খিচুড়িটা আপনাদের হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু পুরোপুরি আমার দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে এটা দুটো সিটি কিন্তু আমি দেবো। আমি কিন্তু এটা বেশি সিটি দেবো না, মোটে দুটো সিটি দেবো। আর দুটো সিটি দেওয়ার পর কিন্তু এটাকে 2 মিনিটের মতো রেখেই আমি খুলে ফেলবো। তো ঝটপট কীভাবে প্রেশার কুকার খোলা যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সিটি কিন্তু হয়ে গেছে। তো এই যে দ্বিতীয় সিটিটাও হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিটি দেওয়ার পর কিন্তু আমি 2 মিনিটের মতো একটুখানি রেখে দিয়েছি, 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছি প্রেশার কুকারটাকে। এরপর আমি কিন্তু এটা জলের মধ্যে দিয়ে খুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এই যে বেসিনের মধ্যে বসিয়ে দিয়েছি। আর বেসিনের মধ্যে বসিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতো আমি এই যে জলের মধ্যে জল ছেড়ে দিয়ে রেখে দিয়েছি, এতে করে কিন্তু প্রেশারটা ঠান্ডা হয়ে গেছে, যে খুলে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন খুলে নেওয়ার পর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি লবণ। তো আমি কিন্তু আগে লবণটা দেইনি, যার জন্য কিন্তু এই যে আমার যে খিচুড়িটা আছে গলে কিন্তু যায়নি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে লবণ দেওয়াটা শেয়ার করতে পারিনি, আমি কিন্তু প্রেশারে খোলার পরেই কিন্তু লবণটা দিয়েছি। তো আপনারাও যদি এরকম দানাদার খিচুড়ি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু লবণটা আপনাদেরকে খুলে তারপরেই দিতে হবে। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে খিচুড়িটা। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ অবধি যে সমস্ত বন্ধুরা আছেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।